আপনাদের আজকে আমি শিখাবো কিভাবে মাছ ভাজতে হয়। জানি অনেকে মাছ ভাজতে পারেন, বাট আমি কিভাবে ভাজি সেটাই শেয়ার করি। এখানে এটা কি বলেন? আচ্ছা বলেন, এটা কি মাছ? এই মাছগুলো আজকে ভাজবো মচমচা আর কচকচা করে। এখানে আমি ফার্স্টে তেল দিয়ে নিছি, আর মাছটাকে আমি সুন্দর করে হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিছি। মাছটা ভাজবো। তেলটা গরম হয়েছে নাকি? হয়েছে না? হয়ে গেছে তো, হ্যাঁ। আচ্ছা, এখন আমি দিয়ে দিব মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় লোকের ইলিশ মাছ আর আমাদের গরিবের ইলিশ মাছ নাকি? আচ্ছা, এগুলো হলো ঝাটকা মাছ, নদীর ঝাটকা মাছ না, না না না, ঝাটকা মাছ না, এটা বলে চাপিলা। সরি, আমি মাছটা ভুল বলে ফেলছি, এটা বলে চাপিলা মাছ। চাপিলা মাছ ভাজা আমার পছন্দ, তো আপনার ভাই নিয়ে আসছে অনেকগুলা, আমি সেটা ভাইজাও খাই, আবার ভুনা করেও খাই। তো আপনাদের সাথে মাছ ভাজা শিখাচ্ছি আপনাদের।